আসুন। হ্যাঁ হ্যাঁ নমস্কার। এটা রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের Gohaldanga ক্যাম্পাস। এটি আমাদের নরেন্দ্রপুরের একটি ইউনিট। আমাদের স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজের নির্দেশনা নেতৃত্বে আমাদের এই ক্যাম্পাসটি পরিচালিত হচ্ছে। মূলত এই এই ক্যাম্পাসে একটি school, primary school Gohaldanga Vivekananda Vidyaniketan এখান থেকে পরিচালিত হচ্ছে। এটা গত বছর থেকে আমাদের স্কুলটি শুরু হয়েছে শুরু হয়েছে। আর এছাড়া বিকালবেলা আমাদের একটি ফ্রি কোচিং সেন্টার চলে, এটা প্রাইমারি থেকে ক্লাস টেন পর্যন্ত। সেখানেও মোট একশো আটষট্টিটি ছাত্রছাত্রী পড়াশোনা করে। এই এই ক্যাম্পাসটির যেটা আপনি জানতে চাইছেন যে এটা শুরু কিভাবে বা কোথা থেকে হলো, এই ডক্টর বিবেকানন্দ রায় উনি হচ্ছেন এই ফাউন্ডার। তো ইনি এই সেন্টারটাকে আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনকে দিয়েছেন। তো আমাদের স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজের নেতৃত্বে আমি এখানে আছি নির্দেশনায়। আর ওনা উনি এই আশ্রমটাকে পুরো দীর্ঘদিন ধরে চালাচ্ছিলেন, তো সেটা ওনার ইচ্ছাতে রামকৃষ্ণ মিশন নিয়েছে। তো আমরা গত এক বছর ধরে আমি এখানে আছি। আমরা এখানে যে সেবামূলক কাজ, মূলত শিক্ষার যে রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশনের যে ধারা, সেটাকে আমরা এখানে করার চেষ্টা করছি।
কতটা এরিয়া আছে?
এই ক্যাম্পাসটা তিন একর জায়গা,
মাঝে পুকুর।
মাঝে পুকুর, তার চারপাশে এটা আশ্রমের যে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, মন্দির আছে ওই দিকটায়, মংস কোয়ার্টার ওইদিকে, অফিস, স্কুল বিল্ডিং আমরা পিছনে যেটা দেখতে পাচ্ছি, আর এদিকে ডিসপেন্সারি, সপ্তাহে একদিন করে আমাদের হোমিওপ্যাথি ডিসপেন্সারি এবং মাঝে মধ্যে অ্যালোপ্যাথি ডিসপেন্সারিও আমাদের এখান থেকে চলছে। এবং এছাড়া আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে ভোকেশনাল যে কোর্স থাকে, যেমন যে গ্রামীণ যে আমাদের কৃষি বিষয়ক যে ট্রেনিং প্রোগ্রাম, সেটাও আমরা এখান থেকে একটি দুটি ক্যাম্প অলরেডি হয়েছে, ভবিষ্যতে আরও হবে। এছাড়া একটি কম্পিউটার সেন্টার এখানে আছে, বেসিক কম্পিউটার এবং অ্যাডভান্স কম্পিউটার, এই দুটির উপরে সার্টিফিকেট কোর্স আমরা এখান থেকে প্রোভাইড করছি। এই এই মূলত এখানে আমাদের মোটামুটি এই সেন্টারের কার্যাবলী। নমস্কার। তিনি হচ্ছেন ডক্টর বিবেকানন্দ রায়, Scientist. দীর্ঘ বৎসর তিনি আমেরিকাতে অধ্যাপনা করেছেন এবং ওনার আমাদের বিবেকানন্দ বেলুড় বিদ্যা মন্দিরের উনি এক স্টুডেন্ট।
উনি স্বামীজির অনুপ্রেরণাতে এই কাজটি করা, যখন উনি রিটায়ার্ড করেছেন আমেরিকা থেকে, তারপরে দেশে ফিরে এসে এটা ওনার জন্মস্থান, এই গ্রামে ওনার জন্ম, এবং আমাদের এই গোহালডাঙ্গা গ্রামের রায়দের যে জমিদার বংশ, সেই বংশের উনি উত্তরাধিকার, এবং তার যে অর্থ, তার যে অ্যাচিভমেন্ট, সমস্তটা দিয়ে তিনি এই মানুষের সেবা করছেন দীর্ঘকাল ধরে। তো ওনার এখন ninety three years plus old, ninety three years old. এবং সবচেয়ে আনন্দের হচ্ছে এই বছর আমাদের ঘাটাল মহকুমা শাসক ওনাকে বর্ণ পরিচয় পুরস্কারে ভূষিত করেছেন। তো সেটা একটা আমাদের জন্য আনন্দের।
আপনি বলুন কিভাবে, কোন অনু- অনুপ্রেরণাতে আপনি এটা তৈরি হলেন কিভাবে?
মহারাজ বলেছেন যে আমি বেলুড়ে পড়তাম, আর তাছাড়া আমি মানে গ্রামের কিছু করব সেটা চিন্তা ছিল। মা আমার মাও আমাকে বলেছিল। অতএব সেই জন্য আমি চাকরি যখন বন্ধ করলাম তখন আমি এখানে চলে এলাম আর কি। আমার স্ত্রীও এলেন, স্ত্রী এখানে দেহ রেখেছেন করে তারপরে এটা আমি করেছিলাম। তারপরে নরেন্দ্রপুরের সঙ্গে কথা বললাম, ওনারা জায়গাটা দেখলেন যে হ্যাঁ ওদের কাজে লাগবে, তো তখন ওনারা নিয়ে নিলেন। আমি এখানে এখন।
বহু লোককে মহারাজ এখানে উনি মূলত শিক্ষাক্ষেত্রে সাহায্য করেছেন, এইখান থেকেও করেছেন। তো শেষের দিকে আর পেরিয়ে উঠছিলেন না, তো বহুবার মিশনকে বলেছিলেন। তো ঘটনাচক্রে আমাদের এটা নরেন্দ্রপুর অ্যাকসেপ্ট করেছে মঠের নির্দেশে।
আচ্ছা,
তো সেটা এখন মহারাজ এখানে এখন চলছে।
হ্যাঁ, তোমার ওই নামটা বলবো।
হ্যাঁ মহারাজ, ওনার নাম ডক্টর বিবেকানন্দ রায়। হ্যাঁ, উনি আমেরিকাতে অধ্যাপনা করতেন। ওনার সাবজেক্ট মূলত মাইক্রোবায়োলজি, ফুড সায়েন্সের উপরেও উনি করা আছেন, ভেটেরিনারির উপরে ওনার স্পেশালাইজেশন আছেন।
হ্যাঁ মহারাজ, এনারা হচ্ছেন আমাদের এই গোহালডাঙ্গা গ্রামের রায় জমিদার আছে মহারাজ, তাদের বংশধর তিনি।
হুম হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, তো এই গ্রামে বড়, তারপরে আমাদের বেলুর বিদ্যা মন্দির থেকে মহারাজ ওনার গ্র্যাজুয়েশনটা।
আচ্ছা।
হ্যাঁ মহারাজ, তো সেই সময় স্বামী তেজসানন্দজি ইভেন স্বামী বিরজানন্দজিকেও দেখেছেন উনি, আর পরে দীক্ষা উনি স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কাছ থেকে নিয়েছেন।
বাবা, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মহারাজ, হ্যাঁ, তো আমাদের, হ্যাঁ মহারাজ বিশাল বড় মহারাজ।
এটা বিশাল বড়।
এটা মন্দির আছে,
আর আমাদের স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজের সঙ্গে ওনার খুবই একটা সম্পর্ক মহারাজ। বিদ্যা মন্দিরে যখন প্রিন্সিপাল ছিলেন, পরে সারদা পীঠে যখন সেক্রেটারি হয়েছেন, তখন থেকে মহারাজ। আর মন্দিরটা মূলত মহারাজ ওনার ধর্মপত্নী পূর্ণিমা দেবী উনি করেছেন, ওনার উৎসাহ।
হ্যাঁ। আচ্ছা,
আমরা পরে একটু রিনোভেট করেছি আমরা আসার পরে।
খুবই সুন্দর।
খুব সুন্দর, একদম রেডি,
হ্যাঁ, এটা আমরা পরে রিনোভেট করেছি। হ্যাঁ, একদম পুরোটাই রেডি, ইনফ্রাস্ট্রাকচারটা রেডি।
ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহারাজ একটু আসে ঠাকুর ফুল। আমাদের এখানে নিত্য পুজো নেই মহারাজ, শুধু প্রেয়ারটা হয়। হ্যাঁ মহারাজ, আপনি এদিকে তিনটে তিন রকম হয়, এটা ঠাকুরকে দিন আমরা।
তারপর আমি একবার চিঠি দিলাম, আপনি তখন খুব ব্যস্ত, আজকে আপনি অন্য ভাব দিয়ে এলেন, সেই জন্য আমি বললাম একটা ঠাকুর এনেছেন আপনি সত্যি।
হুম হুম। এসে এসে
একদম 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 একদম
একদম একদম ঠাকুরের ওনার
হ্যাঁ,
একদম
কোনো
ভাবা যায়।
আমি
প্ল্যানে ছিল না,
মহারাজ, খুব উৎসাহ, খুব আনন্দে মহারাজ।
বিশ্বাস করেছি।
নাইনটি থ্রি ইয়ার্স প্লাস চলছে মহারাজ।
তাই
হুম
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখে তো মনে হচ্ছে না।
আর মহারাজ এখনো সমস্ত নিজে করেন মহারাজ, নিজেরটুকু মহারাজ।
হুম। সত্যি ভাবা যায় না, এত বড় একটা করেছেন।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ
ঠাকুরের মানে ভাবটা ঠিক ঠিক একেবারে সেবাও হচ্ছে, পূজাও হচ্ছে।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ। সকালবেলা স্কুল চলছে মহারাজ, আর বিকালবেলা আমাদের ফ্রি কোচিং। তো ফ্রি কোচিংও প্রায় একশো সত্তর জন বাচ্চা মহারাজ পড়ছে।
হুম। বাপরে।
আর আমরা মহারাজ ওই ওদের বই, খাতা, ড্রেস থেকে শুরু করে প্রত্যেক দিন আমাদের টিফিন প্রোভাইড করা হয়। আমাদের যে গদাধর অভ্যুদয় প্রকল্প আর বিবেকানন্দ অভ্যুদয় প্রকল্প। আর সকালবেলাটা স্কুলটা মহারাজ এলকেজি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, এক ওয়ান এইট থ্রি সকালবেলা, আর বিকালবেলা actually total one six eight student পড়ছে।
কতজন আছে?
এছাড়া মহারাজ আমাদের একটা কম্পিউটার সেন্টার আছে মহারাজ, বেসিক কম্পিউটারের জন্য। আর এগ্রিকালচারের ট্রেনিং প্রোগ্রাম আমরা মাঝে মধ্যে কন্ডাক্ট করছি। আর একটা ডিসপেন্সারিও আছে মহারাজ, হোমিওপ্যাথি।
ওরে বাবা, তাহলে আর বাদ রইল কি?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, হ্যাঁ।
মন্দির আছে, ডিসপেন্সারি আছে, বাহ, ডায়েরি আছে নাকি?
আর মহারাজ গেস্ট হাউসও আছে মহারাজ। না, ডেয়ারিটা নেই, ডেয়ারিটা নেই মহারাজ। আর মহারাজ এবার আরেকটি সুন্দর ঘটনা।
ভগবান লাভটা ভালো আছে। তো তবে এখানে অন্য কিছু না, একলা একলা এসে থাকা, জবদান করা।
হ্যাঁ হ্যাঁ, জবদান করা মহারাজ, জবদান করা, একদম একদম একদম, অবশ্যই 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 অবশ্যই। আর শ্রী সুমন বিশ্বাস মহাশয়, ওনাকে এদের একটা এই বছর অ্যাচিভমেন্টের জন্য বিশিষ্ট মানুষদের বর্ণ পরিচয় পুরস্কার উনি ইন্ট্রোডিউস করেছেন, এই বছর ওনাকে দিয়েছেন মহারাজ। এটা হ্যাঁ, আমি ওনাকে ইনভাইট করে নিয়ে এসেছিলাম মহারাজ, যে উনি বলছে আমি জানি না, আমি বললাম আসুন না আপনি, বলে এত বছর আছি।
কংগ্রাচুলেশন।
তারপর এসে উনি খুব প্লিজড হয়েছে ওনার কাজে মহারাজ। বহু মানে ছেলে মেয়েদের তিনি মহারাজ স্কলারশিপ বহু বছর ধরে তিনি দিয়ে আসছেন শিক্ষাক্ষেত্রে।
ভাবাই যায় না।
আমি যখনই কোনো ছেলেরা আসে বলে মহারাজ আমি দাদুর টাকায় পড়াশোনা করেছি, দাদু আমাকে দিয়েছেন, দাদু দিয়েছেন, এরকম। একেবারে আদর্শ মহারাজ, যে মানে বর্তমান সমাজের কাছে মহারাজ খুব আদর্শ। ল্যাবের জন্য সাহায্য করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো তখন থেকে ওনার পরিচয়, সে থেকে শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজের উদ্যোগে আমাদের সাধারণ সম্পাদক, পূজনীয় সাধারণ সম্পাদক মহারাজ এবং অন্যরা সেটাকে গ্রহণ করেছেন মহারাজ।
এনার ছবিটা ভালো করে
হ্যাঁ।
হ্যাঁ,
বাইশ কেজি একটা ভেটকি ছিল এখানে।
এখানে
হ্যাঁ, তারপর ভেটকি বন্ধ করে দিলাম, কারণ ওরা বললো সব মাছকে খেয়ে নেবে।
স্বামী বিবেকানন্দের যে কথাগুলি, ত্যাগ এবং সেবা, এটাই ভারতের জাতীয় আদর্শ, সেটি আমরা এই বিবেকানন্দ বাবুর মাধ্যমে দেখতে পেলাম। কি অসাধারণ মানুষ! এতদিন আমেরিকায় ছিলেন, কিন্তু কোনো অহংকার নেই। আর এই জায়গাতে ওরা জমিদার ছিলেন, তথাপি আমরা শুনেছি জমিদারের অত্যাচারই হয়। কোথায় অত্যাচার? এ তো শুধু ভালোবাসায় ভরা একটা মানুষ। এত বড় জমি সেটা তিনি সেবা কাজে দিয়েছেন, নিজে করেছেন, বয়স হয়ে গেছে, এখন রামকৃষ্ণ মিশনের মাধ্যমে এটি করছেন। রামকৃষ্ণ মিশনের দেওয়াটাও একটা বড় কঠিন ব্যাপার, রোজ যেতে হয়, রোজ পার্শ্ব করতে হয়। আমি শুনছিলাম আমাদের মহারাজের কাছ থেকে, হররূপানন্দজির কাছ থেকে, কত ছেলে মেয়ে ছেলেরা আসে, সবাই বলে ইনি আমাদের পড়াশোনার জন্যে সাহায্য করেছেন।
হররূপানন্দ।
তো এই যে আদর্শবান একটি মানুষ, একে যদি আমরা জানতে পারি, এই রকম আরও যদি মানুষ হয়, এরকম জমিদার অনেক হওয়া দরকার। আমরা শুধু মনে করি জমিদাররা অত্যাচারী, কিন্তু এইরকম জমিদার যত হবে তত আমাদের সমাজের মঙ্গল হবে। এখন নাইনটি থ্রি ইয়ার্স ওল্ড, এখনও ভাবছেন কেমন করে এই গ্রামের যুবকদের চাকরির ব্যবস্থা করা যেতে পারে। আমি ওর আরও সুদীর্ঘ জীবন কামনা করছি আর ঠাকুরের কাছে প্রার্থনা করছি, এই এত সুন্দর ছবির মতো গ্রামটা, এর এখানে যেন কোনো দুঃখ না আসে, রাজনীতি, সমাজ, ধর্ম এসব নিয়ে যেন কোনো দুঃখ না আসে। এরা যেন তিনটি, যেটা বারবার আমার মনে হয়, ওই শিবের ত্রিশূল, একটা হচ্ছে শিক্ষা, আর একটি স্বাস্থ্য, আর একটা হচ্ছে ইকোনমি, অর্থনীতি, অর্থনীতি, এইটা তিনটে যেন সম্পূর্ণভাবে এখানে থাকে।
সম্পদ।
খুব ভালো লাগলো আমার এখানে এসে। আমি এটা জানতাম না যে আসবে এখানে। এটা আমাদের বাংলাদেশের দিনাজপুরের স্বামীজি এসছেন, স্বামী বিভাত্মানন্দ, উনি এটা ব্যবস্থা করে নিয়ে এসছেন। তা thank you him also.
এই না না, আমি কিছু ব্যবস্থা করিনি।
আর একজন স্বামীজি এসছেন, তিনি এসছেন আমাদের কুচ ভুজ থেকে, যে গুজরাটের ভুজ থেকে। ওদেরকে একটু দেখান,
এক জায়গায় একটু এক জায়গায় হয়ে যায়, একটু একটু ক্লোজ হয়ে যায়। হ্যাঁ।
হুম, ভুজ থেকে এসেছেন, আমি দিনাজপুর থেকে। আর হয়তো হররূপানন্দ মহারাজ, অভিজিৎ মহারাজ, উনি নরেন্দ্রপুরে ছিলেন, তো এখন এখানে আছেন, ভালো কাজ করছেন।
এখনকার এখানকার ইনচার্জ।
দেখে আমিও খুব, আমারও খুব ভালো লাগলো, অনেকদিন পরে দেখলাম, খুব ভালো লাগলো।
এটা নরেন্দ্রপুরের একটি ক্যাম্পাস, নরেন্দ্রপুরের একটি ক্যাম্পাস এটা।